সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন একটি পেঁপে গাছ। যাদের পেঁপে গাছ আছে এই বর্ষাকালে কিন্তু তাদের পেঁপে গাছটি মরে যাওয়ার একটা ঝুঁকি রয়েছে কিংবা ক্ষতিগ্রস্ত হওয়ার একটা ঝুঁকি রয়েছে। তো অবশ্যই ভিডিওটি দেখবেন, ভিডিওতে আমি কিছু সলিউশনের পরামর্শ দেবো। তবে সেগুলো যদি আপনারা প্রয়োগ করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের পেঁপে গাছটি সুস্থ এবং সতেজ থাকবে, এটা আশা করা যায়। তো প্রথমে বলবো যে এই পেঁপে গাছটি বর্ষাকালে সবচেয়ে বেশি ক্ষতি হয় গোড়া থেকে, কারণ এই পেঁপে গাছের গোড়া যখন পানিতে ভিজে যায় বর্ষার পানিতে, তখন কিন্তু গোড়াটি নরম হয়ে যায় এবং সেই গোড়াটি নরম হওয়ার কারণে গাছটি হেলে পড়ে। তো আপনি রাত্রে ঘুমিয়ে থাকবেন, সকালে উঠে দেখবেন যে আপনার গাছটি হেলে পড়ে একবার মাটির সাথে মিশে গেছে। তো এক রাত্রে কিন্তু গাছটি অনেক ক্ষতি হয়ে যাবে। যে কারণে আপনি এই গাছটির গোড়া যদি নরম থাকে তাহলে সাথে সাথে দেরি না করে গাছটি হেলে পড়ার আগেই আপনাকে এখানে খুঁটি বেঁধে দিতে হবে। তো শক্ত একটি খুঁটি আপনারা গাছের সাথে বেঁধে দিবেন, এটা হচ্ছে প্রথম দায়িত্ব। বর্ষাকালে এই কাজটি কিন্তু আপনাকে করতে হবে, তা নাহলে কিন্তু গাছ অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আর দ্বিতীয় কথা যদি আপনাদেরকে আমি বলি, সেটা হচ্ছে যে এই বর্ষাকালে কিন্তু আপনারা রাসায়নিক সারের কাছে যাবেন না, কারণ এই পেঁপে গাছে যদি আপনি রাসায়নিক সার দেন এই বর্ষাকালে, তাহলে কিন্তু গাছটি যেহেতু খুবই সংবেদনশীল জাতীয় একটি গাছ, এই গাছটি কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা খুব বেশি। তো এখানে যেহেতু আপনারা সার দেবেন না, সেই সাথে এই গাছটা অযথা নিড়ানিও দিবেন না। পেঁপে গাছে নিড়ানির দরকার পড়ে না, কারণ বর্ষাকালে এই গাছের যে নিচের অংশের মাটিগুলো সেগুলো কিন্তু অনেক নরম থাকে, সে কারণে এখানে অতিরিক্ত নিড়ানির প্রয়োজন পড়ে না। আচ্ছা, তাহলে দ্বিতীয় কারণটাও গেল, যদি নিড়ানি না দেন এবং যদি সার না দেন রাসায়নিক সার, তাহলে আপনার গাছটা অনেকটা সেফ থাকবে। পারলে সেখানে জৈব সার দিতে পারেন আপনি। গাছের চতুর্দিকে একটু গোবর মাটি সার বা জৈব সার যে কোনো প্রকারের, সেটা আপনারা গাছের চতুর্দিকে দিয়ে দিতে পারেন। আচ্ছা, তাহলে দ্বিতীয় কারণটি গেল যেটা আপনার গাছকে সেভ করবে। এবং তৃতীয় যদি কারণটা আমি বলি, খুবই ইম্পর্টেন্ট একটি কারণ বলবো এখন আমি, সেটা হচ্ছে যে আপনার এই যে গাছের গোড়া, এখানে যাতে কোনো ক্রমে পানি জমে না থাকে সে ব্যবস্থাটা কিন্তু আপনাকে নিশ্চিত করতে হবে। তো গাছের গোড়া যদি নিচু থাকে তাহলে খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকবে, যে কারণে আপনারা চতুর্পাশের মাটি এনে অবশ্যই গাছের গোড়াটা একটু উঁচু করে দেবেন। এই যে গোড়াটা দেখতে পাচ্ছেন, যদি এই পাশ থেকে মাটিটা টান দিয়ে এনে আমরা গাছের গোড়া চতুর্দিক দিয়ে একটু উঁচু করে দিই, তাহলে কিন্তু আমাদের এই গাছটা অনেক নিরাপদ থাকবে, সেখানে পানি জমবে না এবং গাছের গোড়াও নরম হবে না। তো গাছটি আমাদের অনেক সেফ থাকবে। তো মোটামুটি তিনটি ইম্পর্টেন্ট কারণ বললাম, যে তিনটি কারণ যদি আপনারা মেনে চলেন তাহলে আপনার গাছটি কিন্তু অনেক সেফ থাকবে। আরেকটি কারণ বলবো, সেটা হচ্ছে যে গাছ অনেক সময় এই বর্ষাকালে গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়। তো গাছের পাতাগুলো হলুদ হওয়া একটু বড় একটা ক্ষতির লক্ষণ। দেখা যায় যে অনেক সময় কচি পাতাও হলুদ হয়ে যায়। তো গাছের কচি পাতা যদি হলুদ হয়ে যায়, গাছের কচি পাতা হলুদ হওয়ার প্রধান কারণ হচ্ছে সালফারের অভাব। তো এই সালফারের ঘাটতি আমাদেরকে পূরণ করতে হবে। এই সালফারের ঘাটতি পূরণ করার জন্য আমরা সামান্য একটা মগে সামান্য কিছু পরিমাণ পানি নেব। সেই পানির মধ্যে 2 থেকে 3 চামচ আমরা থিওভিট দেবো সেখানে। তো 2 থেকে 3 চামচ থিওভিট এবং সেই সাথে আমরা 20 গ্রাম ইউরিয়া দেব। ভালো করে মিশিয়ে সেই মিশ্রণটুকু আমরা 2 লিটার পানির সাথে মিশাবো। 2 লিটার পানির সাথে মিশিয়ে তারপরে আমরা সেই পানিটুকু বিকালবেলায় আমরা সেই পেঁপে গাছে স্প্রে করে দেব পাতার মধ্যে। তো সেটা দিয়ে স্প্রে করে দেওয়া যায় তাহলে গাছটি আশা করা যায় সালফারের ঘাটতি পূরণ হবে এবং 15 দিন পরে আমরা আবারও একইভাবে স্প্রে করে দেব। এতে আপনার গাছের যে কচি পাতা যদি হলুদ হয়ে যায় তাহলে সে সমস্যা থেকে কিন্তু আপনি সহজে পরিত্রাণ পাবে। আরেকটি বিষয় হচ্ছে যে এই পেঁপে গাছে যদি আপনাকে কীটনাশক প্রয়োগ করার দরকার পড়ে তাহলে এই পেঁপে গাছে সবচেয়ে বেশি যে কীটনাশকটা আমাদের দরকার আসে সেটা হচ্ছে কার্বেনডাজিন গ্রুপের কীটনাশক, ছত্রাকনাশক। তো আপনার কীটনাশক প্রয়োগ করলে অবশ্যই কার্বনডাজিন গ্রুপের আপনারা এই পেঁপে গাছের জন্য সবচেয়ে উপযোগী এই গ্রুপটি, আপনি এই কার্বনডাজিন কীটনাশকটা আপনারা ইউজ করতে পারেন পেঁপে গাছে। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সবসময় পাশে থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।